নমস্কার বন্ধুরা, Bandanar Rannaghar আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, খোসলা শাক পোস্ত। চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরোটা জুড়ে আমার সঙ্গে দেখতে থাকুন। আগে উপকরণগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে খোসলা শাক নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি শাকটা আর বেছে নিয়েছি। আর আলু লাগছে, আলুটা চৌকো চৌকো করে কেটে আগে থেকে সিদ্ধ করে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওটা অফ ক্যামেরায় সিদ্ধ করাটা দেখায়নি। আর সর্ষের তেল লাগছে, লঙ্কা গুঁড়ো লাগছে, নুন লাগছে, হলুদ লাগছে, 4টে কাঁচা লঙ্কা লাগছে। আর এটাই তো চিনি অ্যাড হবে না, আপনারা যদি চিনি খেতে চান চিনি অ্যাড করতে পারেন। আর লাগছে পোস্ত বাটা। পোস্ত বাটতে আপনারা সবাই জানেন, আমি মিক্সিতে বেটেছি, ওটাও আর দেখাইনি, হাফ ক্যামেরায় বেটে নিয়েছি। এবার পোস্তটা তৈরি করব। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের পরিমাণটা বলে দিচ্ছি 25 গ্রাম। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর শাকগুলো দিয়ে দিচ্ছি। এই শাক পোস্তটা খেতে দারুণ লাগে আমার, আপনাদেরকে আর কেমন লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 চামচ, আর নুন দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ। সব ছোটো ছোটো চামচ ইউজ করেছি, আপনারা যদি বড় চামচ ইউজ করেন তাহলে 1 চামচ করে দেবেন। এবার সব কিছু ভেজে নেব। শাকটাকে আগে ভালো করে ভাজছি, কারণ আলু তো আগেই সিদ্ধ করা আছে, তাই শাক আগে ভেজে নিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবং আপনারা যারা সাইলেন্টভাবে ভিডিওটা দেখেন, কমেন্ট করেন না, তাদেরকে একটাই অনুরোধ, প্লিজ একটা কমেন্ট করে যাবেন, আপনাদের পরিবারে অবশ্যই পৌঁছে যাব। এই যে শাকটাকে ভালো করে ভেজে নিচ্ছি, এবার আলুটা দেব। আর আলুটা সিদ্ধ করে রেখেছি যাতে শাক পোস্তটা তাড়াতাড়ি হয়ে যায়, আপনারা চাইলে ভেজেও করতে পারেন। আর পোস্তটাও বাটাটা দেখাইনি, পোস্তটা বাটা অনেকবার দেখিয়েছি, তাই আর বোর হয়ে যাবেন এই পোস্ত বাটা বারবার দেখালে। আর কাঁচা লঙ্কা আমি ইউজ করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতে পারেন। এবার আলুটা দিয়ে দিচ্ছি। শাক আর আলু ভেজে নেব। এই যে জল বেরিয়েছে একটু, তারপরে পোস্ত বাটাটা দিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে। পোস্ত বাটাটা এবার দিয়ে দেব। পোস্তটা বেশ ঘন ঘন করে বাটবেন, বেশি পাতলা বাটবেন না। এটা নিরামিষভাবে বানানো হয়েছে, পুজো আসছে তাই অনেকেই নিরামিষ খাবেন, তাই নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
পোস্তটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর নতুন এবং পুরনো ভিউয়ার্সরাও সুন্দর একটা কমেন্ট করবেন, সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে পৌঁছে যাব। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবার 2 বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের সিদ্ধ হয়ে গেছে, আমাদের খোসলা শাক পোস্ত তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, বেল আইকন প্রেস করে। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.